আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমার ভাইদের গাড়ি যেন যাতায়াতে কোনো অসুবিধা না হয়, এই ব্যবস্থা আপনারা করে দিবেন বলে আমরা আশা রাখি। আমরা সুশৃঙ্খল জাতি, আমরা শৃঙ্খলায় বিশ্বাস করি, সেই হিসাবে আপনারা রাস্তাটা খালি রাখবেন।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. قال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. قال رسول الله صلى الله عليه وسلم: المسلمون كرجل واحد، إن اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله. মোহতারাম উপস্থিতি, আজকে বড় দুঃখ, কষ্ট এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে দুটি কথা বলার জন্য আপনাদের সামনে এসে দাঁড়ালাম। আমরা এ ধরনের একটা বিষয় নিয়ে কখনো এভাবে আমরা একত্রিত হব সেটা আমাদের কখনো কল্পনাতেও ছিল না। আপনারা জানেন যে পৃথিবীতে, কথা বলবেন না কেউ, পৃথিবীতে দল হলো দুইটা, একটা হলো হিজবুল্লাহ মানে আল্লাহর সৈনিক, আর একটা হিজবুল শয়তান মানে হলো শয়তানের সৈনিক। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোন হিজবুল শয়তান, কোন শয়তানের সৈনিকরা হিজবুল্লাহ তথা আল্লাহ তাআলার সৈনিকের সাথে কখনো পেরে ওঠে নাই। এটা স্বতঃসিদ্ধ কথা। আপনারা জানেন আমরা ইমাম উলামা পরিষদ, এটা শান্তিপ্রিয় একটা সংগঠন। ইমাম উলামা পরিষদে যারা আমরা আছি, আমরা শান্তিকামী জনতা এবং বাংলাদেশের স্বীকৃত একটা শান্তিকামী সংগঠন যদি থাকে সেটা হলো ইমাম উলামা পরিষদ। মাওলানা জাকির হুসাইন বা জাকিরুল ইসলাম যিনি আছেন, উনি আমাদের ইমাম উলামা পরিষদের অন্যতম একজন সদস্য। একজন ইমাম উলামা পরিষদের সদস্যর গায়ে শুধুমাত্র শয়তানি কাজ না করার কারণে আপনি তাকে আঘাত করবেন, এটা কখনো কোনো মুসলমান বরদাস্ত করে নিতে পারে না। এবং আপনি যদি মনে করেন যে আমাদের এই নীরবতাটাকে দুর্বলতা ভাবেন, এটা আপনি নিছক ভুল করবেন। ওলামায়ে কেরাম দ্বীন হেফাজতের জন্য, দ্বীনের হেফাজতের জন্য, কোন আলেম ওলামার ইজ্জতের জন্য কখনো কোনো রক্তচক্ষুকে ভয় করে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বীনের খাতিরে চাচাকে বরদাস্ত করে নাই, দ্বীনের খাতিরে অন্য কাউকে বরদাস্ত করে নাই, পুরা দেশের বিরুদ্ধে গিয়েছেন শুধুমাত্র দ্বীনের কারণে। এজন্য একজন আলেমের গায়ে যখন আপনি আক্রমণ করেছেন, আপনার উচিত যে কোনো মূল্যে একটা সমাধান করা। আপনি যদি এর সমাধান না করতে পারেন, যতদূর পর্যন্ত আমাদের যাওয়া লাগে সর্বোচ্চ মহল পর্যন্ত যাওয়ার জন্য আমরা রেডি, এবং ইতিমধ্যে সকলের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত রয়েছে। একথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হাফেজ আজিজুল হক বশির সাহেব।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباد الله الذين اصطفى، أما بعد. মোহতারাম হাজিরিন, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের।